আমরা সবাই জানি বাংলাদেশের মানুষের রেল হচ্ছে আবেগের জায়গা বাংলাদেশ স্বাধীনতার আগেও বিভিন্ন সীমান্ত দিয়ে রেল যোগাযোগ ছিল আবারও রেলের একটি চুক্তি হয়েছে এবং এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে সমালোচনা হচ্ছে আপনি যদি এই কানেকটিভিটির ফলে বাংলাদেশ কিভাবে সুফল পাবে সেই বিষয়টি একটু পরিষ্কারভাবে বলতেন তাহলে আমরা ধন্যবাদ সমালোচনা হচ্ছে কেন সোশ্যাল মিডিয়ায় মানুষ সমালোচনা করছে যে এই করিডোর করিডোরের কথা বলছে এবং সবসময় বলে যে ভারতকে বাংলাদেশ বিক্রি করার একটি ষড়যন্ত্র চালে এ দেশের মানুষের যারা সব সময় অপপ্রচার চালায় তাদের একটি মুখরোচক গল্পের একটা আছে যে কিসে মাপছে কোনো কিছু বিক্রি ওজন না এখন তো অবশ্যই ইলেকট্রনিক মেশিন আছে আগে তো দাঁড়ি হতো তো কিসে মেপে বিক্রি হচ্ছে আর বিক্রিটা হয় কিভাবে বাংলাদেশ স্বাধীন দেশ মুক্তিযুদ্ধ করে আমরা স্বাধীনতা অর্জন করেছি এবং যারাই সমালোচনা করে তাদের জানা উচিত সারা পৃথিবীতে একটিমাত্র শক্তি। যারা মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধ কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের রক্ত ঢেলে দিয়ে এই দেশ স্বাধীন করে দিয়েছে আমাদের সমস্ত মুক্তিযোদ্ধারা সেখানে ট্রেনিং পেয়েছে পৃথিবীর যে কোনো দেশ যারাই কোনো যুদ্ধে মিত্রশক্তির সঙ্গে সহযোগিতা করেছে বা মিত্রশক্তি তাদের এসে সাহায্য করেছে তারা কিন্তু সেই দেশ থেকে কোনোদিন ফেরত যায়নি তারা কিন্তু ফেরত যায়নি এখনো জাপানে আমেরিকার সৈন্য জার্মানিতে রাসান সৈন্য সহ এরকম পৃথিবীর বিভিন্ন দেশ দেখলে সে দৃষ্টান্ত পাওয়া যাবে এখানে ভারত কিন্তু ব্যতিক্রম তারা শক্তি হিসেবে আমাদের পাশে থেকে যুদ্ধ করে এসেছে কিন্তু যখনই জাতি পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব চেয়েছেন যে তারা দেশে ফিরে যাক ভারতের তদন্ত প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী সঙ্গে সঙ্গে সেটা রাজি হয়েছেন এবং তাদেরকে ফেরত নিয়ে গেছেন তারা যে যুদ্ধের সরঞ্জাম দিই সব কিছু নিয়েই কিন্তু এসেছিল যুদ্ধ করেছিল পাকিস্তানি আনাদার বাহিনী সারেন্ডার করেছিল তাদের কাছে কিন্তু আমরা কিন্তু স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি কারণ তারা কিন্তু ভারতীয় সেনাবাহিনী প্রত্যাহার করে নিয়েছে এরপরে যারা কথা বলে যে ভারত বিক্রি হয়ে যাবে এরপরে বিক্রিটা হয় কীভাবে সেটাই তো আমার প্রশ্ন আসলে যারা এটা বলে তারা নিজেই ভারতের কাছে বিক্রি করা কারণ আমরা তো দেখেছি যখন মিলিটারি ডিক্টেক্টরে এসেছে জিয়া এরশাদ খালেদা জিয়া ওই পর্দে ভারত বিরোধী কথা বলেছে আর ভারতে যে তাদের পা ধরে বসে থেকেছে এগুলো আমার নিজের দেখা জানা কাজে এই ধরনের কথা বলার কোনো অর্থ হয় না আমাদের স্বাধীন সার্বভৌম দেশ যত ছোট হোক এটা আমাদের সার্বভৌম দেশ আর সেই সার্বভৌমত্ব রক্ষা এবং সক্রিয়তা বজায় রেখেই আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেই কাজ করছি আজকে এই যে আমরা সমস্ত যোগাযোগ ব্যবস্থা খুলে দিলাম তাহলে সবথেকে বেশি লাভবান তো আমাদের দেশের মানুষ তাদের যোগাযোগ করতে যেতে হয় চিকিৎসার জন্য যায় পড়াশোনার জন্য যায় বা অন্য অন্য কাজে যায় হাট করতে যায় আজমির শরীফে যায় আবার বিভিন্ন জায়গায় যায় তো আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা তো আরও উন্মুক্ত হবে কারণ যেখানে বিক্রি আমরা করি না যারা কথা বলে তারা বেচার জন্য অথবা ওই ইউজমি মানে ব্যবহার করুন আমাকে এই নিয়ে বসেই থাকে এটা হলো বাস্তবতা শেখ হাসিনা এই দেশকে বিক্রি করে না কারণ আমরা এই দেশ স্বাধীন করেছি এটা তাদের মনে রাখা উচিত আর যে কষ্টটা আমরা ভোগ করি সেটা আমরা জানি না যারা বিক্রির কথা বলে একাত্তর সালে তারা পাকিস্তানি দালালি করছে আর কি করেছে না না একটা দেশের মধ্যে হয়তো ট্রানজিট দিলেই বা ক্ষতিটা কি আর রেল যেগুলি বন্ধ ছিল আমরা সেগুলি আস্তে আস্তে খুলে দিচ্ছি তাতে আমাদের ব্যবসা বাণিজ্যে সহজ হচ্ছে আমাদের ওই অঞ্চলের মানুষগুলি উপকৃত হচ্ছে তাদের উৎপাদিত পণ্য বাজারজাত করার সুযোগ হচ্ছে বা যে সমস্ত জিনিস আমাদের দেশে আনা সেগুলি আনার সুযোগ হচ্ছে অর্থনীতিতে এটা বিরাট অবদান রেখে যাচ্ছে আমরা বাংলাদেশে কি চারিদিকে দরজা বন্ধ করে বসে থাকবো সেটা হয় না কোনো দেশ পৃথিবীতে থাকে না আজকে ইউরোপের দিকে তাকান সেখানে কোনো বর্ডারই নাই। কিছুই নাই তাহলে কি একটা দেশে এক দেশের কাছে বিক্রি করে দিয়েছে সময় নোম্যান্স ল্যান্ড ছিল আমরা যখন ইউরোপ সফর করছি দেখেছি সবাই এক জায়গায় গাড়ি থেকে নামতে হয়েছে পায়ে হেঁটে যেয়ে আবার মানে কাস্টম চেকিং করে আবার পায়ে হেঁটে উঠতে হয়েছে এখন কিন্তু সেসব কিচ্ছু নাই হ্যাঁ সব ঠিক আছে কিন্তু প্রত্যেকটা দেশ সভরেন দেশ স্বাধীন দেশ কেউ কাউকে কিন্তু বিক্রি করেনি তা আমরা সাউথ এশিয়াতে কেন এই বাধা দিয়ে রাখবো কারণ আমাদের দেশের মানুষগুলির কথা চিন্তা করতে হবে কারণ আমাদের মা মানুষের ভাগ্য পরিবর্তন করাটাই আমাদের সবথেকে বেশি প্রয়োজন ধন্যবাদ আর কি